গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটাই খবর ঝড় তুলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। আর তাকে নাকি মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছেন আর কেউ নন, স্বয়ং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুধু গুজব নয়, দেশের কিছু নামী ইউটিউব চ্যানেল যারা শিক্ষামূলক কন্টেন্ট বানায়, তারাও এই খবর সামনে আনছে। প্রশ্ন হল, এটা কি সত্যিই সত্যি? দেশের প্রধানমন্ত্রী কি সত্যি এক আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন? এই পুরো কাহিনীর সূত্রপাত ঘটেছিল ২০২৫ সালের ৩১শে আগস্ট, যখন মোদিজি চীনের টিয়ানজিয়াংয়ে SCO সামিটে ছিলেন। ঠিক সেই সময় চীন থেকে হাজার হাজার কিলোমিটার দূরে বাংলাদেশের রাজধানী ঢাকার একটি বিলাসবহুল হোটেল the Westin থেকে উদ্ধার হল এক আমেরিকান সামরিক অফিসারের রহস্যজনক মৃতদেহ। তার নাম টেরেন্স অ্যারাল জ্যাকসন। গুজব নয়, দাবি করা হচ্ছে কোনো পোস্টমর্টেম ছাড়াই তড়িঘড়ি করে আমেরিকান দূতাবাস তার মরদেহ নিয়ে যায়। কেন এত গোপনীয়তা? কেন এড়িয়ে যাওয়া হলো স্থানীয় পুলিশকে? অনেকে বলছেন তার মৃত্যু হয়েছিল পোলোনিয়াম বিষে, সোভিয়েত যুগের কেজিবি স্পাইদের ব্যবহৃত এক মারাত্মক বিষ। এরপরই দৃশ্যপটে আসেন ভ্লাদিমির পুতিন। ঠিক একই সময়ে চীনে SCO summit চলছিল। অবিশ্বাস্য হলেও সত্যি, প্রেসিডেন্ট পুতিন প্রোটোকল ভেঙে মোদিজির জন্য গাড়িতে অপেক্ষা করেন। তাদের গাড়ি ভিতরকার বৈঠক চলে প্রায় এক ঘন্টা, আর সেখানে কোনো অনুবাদক বা ট্রান্সলেটারও ছিল না। কি এমন গোপন কথা ছিল যা দুজনকে এতক্ষণ একান্তে আলোচনা করতে হলো? ষড়যন্ত্র তত্ত্বিকদের দাবি, পুতিন নাকি মোদিকে সেই গাড়িতে বসেই জানিয়েছিলেন ঢাকার সেই আমেরিকান অফিসার জ্যাকসন ছিলেন CIA-এর এজেন্ট। তাকে হত্যা করে CIA ভারত ও বাংলাদেশের হাত ধরে ভারতে অরাজকতা সৃষ্টির ছক কষেছিল। আর রাশিয়ার গুপ্তচর সংস্থা FSB এর এক সিক্রেট অপারেশনের ফলেই মোদির জীবন বেঁচে যায়। এই কারণেই জ্যাকসনকে PO 210 বিশে রাশিয়ার এজেন্টেরাই হত্যা করে, যেন মোদির জীবন বাঁচানো যায়। এই সামিট থেকে ফিরেই ২রা সেপ্টেম্বর এক জনসভায় মোদিজি যা বলেন তা এই পুরো ষড়যন্ত্রের আগুনে ঘি ঢালে। মোদিজি বলেন, আমি গিয়েছিলাম বলে হাততালি দিয়েছিলেন, নাকি আমি ফিরে এসেছি বলে? ফিরে এসেছি শব্দবন্ধে কি কোনো ইঙ্গিত ছিল? অন্যদিকে সামিট থেকে ফেরার পর মোদিজির হঠাৎ বিদেশ সফর বন্ধ, এমনকি আগামীর এশিয়ান সামিটও তিনি এড়িয়ে যাবেন। এ কি তার নিরাপত্তার কারণে, নাকি অন্য কোনো জটিল সমীকরণের ফল?
এখন আসল প্রশ্ন, এটা কি সত্যি নাকি স্রেফ একটি সাজানো গল্প, একটি ফেক নিউজ? খেয়াল করুন, এই সব তথ্যের কোনো বিশ্বাসযোগ্য সূত্র বা মূলধারার মিডিয়ার সমর্থন নেই। ভারত বা রাশিয়ার কোনো সরকারই এই দাবি স্বীকার করেনি। অন্যদিকে বিরোধী শিবির বলছে, বিহারে ভোটের আগে জনগণের সহানুভূতি আদায় করতে বিজেপি এই গল্প ছড়িয়েছে। আবার আমার মতে এর পিছনে থাকতে পারে রাশিয়ার স্বার্থ, কারণ আমেরিকা যখন রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা বসাচ্ছে, তখন ভারত জুড়ে একটি আমেরিকা বিরোধী হাওয়া তৈরি করতে পারলে আখেরে লাভ হবে মস্কোর। কিন্তু বিশ্ব রাজনীতিতে কোনো চিরকালের বন্ধু বা চিরকালের শত্রু হয় না, কেবল থাকে স্বার্থ। কে কাকে রক্ষা করল বা কে কাকে হত্যা করল তার কোনো প্রামাণ্য দলিল আমাদের কাছে নেই। আপনিই বলুন, এতগুলি বিচ্ছিন্ন ঘটনাকে জুড়ে যে ষড়যন্ত্রের তত্ত্ব তৈরি হয়েছে তা কি নেহাতই কাকতালীয়, নাকি সত্যিই পর্দার আড়ালে চলছে একটি ভয়ঙ্কর আন্তর্জাতিক খেলা?